আপনি কি জানেন এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা কিনা জেলে যেতে চায়, তাও আবার জোর করে। এই লোকটিকে দেখুন, এই লোকটি তো জেলে যাওয়ার জন্য এতটাই পাগলপারা হয়ে গিয়েছিল যে সে মাত্র এক ডলারের জন্য ব্যাংক ডাকাতি করেছিল, শুধুমাত্র এই আশায় যে তার অপরাধের জন্য তাকে জেলে পুরে দেবে পুলিশ। কিন্তু কেন? নিজের স্বাধীন জীবনটাকে কারাগারে বন্দি কেন করতে চাইবে কেউ, তাও আবার এত কম টাকার জন্য? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমনই কিছু ইমোশনাল কারণ যার জন্য পৃথিবীর অনেক মানুষই জেলে নিজের বাকি জীবনটা কাটানোর জন্য পাগল হয়ে যায়। এই লোকটি যখন ব্যাংক ডাকাতি করতে গেল তখন বন্দুক ঠেকিয়ে ব্যাংকের ক্যাশিয়ারের কাছে একটি নোট দিল, যে নোটে লেখা ছিল, আমি এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি, আমাকে দয়া করে এক ডলার দিন। আপনাদেরকে বলে রাখি, এক ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় মাত্র ছিয়াশি টাকা। আর সে এক ডলার হাতিয়ে নেওয়ার পর সে ব্যাংকেই বসে থাকে সে। আর কিছু সময় পর পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু সে এমনটা কেন করেছিল? আসলে পরবর্তীতে ইনভেস্টিগেশন করে জানা যায় যে লোকটি ছিল অসুস্থ, তার ইমিডিয়েটলি অপারেশন করা দরকার ছিল, কিন্তু সেই অপারেশন করার মতো টাকা ছিল না তার কাছে। আর সাধারণত জেলের কয়েদিদের সব ধরনের মেডিকেল ট্রিটমেন্টের দায়িত্ব থাকে সরকারের কাঁধে। মূলত সেই সার্জারিটি করানোর জন্যই এই লোকটি জেলে ঢুকেছিল। যদিও এই লোকটির কাছে মোটামুটি রকমের একটি চাকরিও ছিল, কিন্তু তবুও তার ট্রিটমেন্টের খরচ এতই বেশি ছিল যে এছাড়া তার কাছে আর অন্য কোনো পথ খোলাই ছিল না। আফসোস। কিন্তু কখনো কখনো শুধু টাকার জন্যই মানুষ এমনটা করে না। জাপানের অনেক বৃদ্ধরাই ছোটখাটো অপরাধ করে যেন তাদেরকে পুলিশ জেলে ঢোকায়। জাপানের এই বৃদ্ধ মহিলাটিকেই দেখুন না, তিনি একটি সুপার মল থেকে ছোট্ট একটি জিনিস চুরি করে নিয়েছিলেন, আর অ্যাজ ইউজুয়াল পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরে জানা যায় যে সে আসলে একাকিত্বের কারণে এমনটা করেছে। আসলে জাপানের বেশিরভাগ পরিবারে মা বাবা বৃদ্ধ হয়ে গেলে ছেলেমেয়েরা তাদের খোঁজ খবর নেয় না, তাদেরকে হয়তো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, নতুবা একা ছেড়ে চলে যায়। এ কারণে জাপানে যারা বৃদ্ধ আছে তারা জীবনের শেষ বয়সে একাকিত্বে ভোগেন, আর এই একাকিত্ব দূর করতে এই পন্থা অবলম্বন করছেন আজকাল অনেকেই। তাদের মতে একাকী ঘরে পচে মরার চেয়ে জেলে কয়েদিদের সাথে থাকা অনেক ভালো। ইনফ্যাক্ট তাদের নাকি জেলের পরিবেশটা ভালো লাগে, কত মানুষ আছে কথা বলার জন্য। আপনি কি ভাবতে পারেন আপনার মা বা বাবা বৃদ্ধ বয়সে একাকিত্ব দূর করার জন্য জেলে যাবে? আমার তো মাথা ঘুরছে এই কথাটা শুনে। আর ফাইনালি আপনাদেরকে এমন একটি কারণ জানাবো যার জন্য মানুষ জেলে যাওয়ার জন্য পাগল প্রায় হয়ে যায়, আর সেটি হচ্ছে বেঁচে থাকার জন্য। ফিলিপিন্সে যদি কোনো নেশাগ্রস্ত মানুষকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায় তাহলে তাদেরকে এনকাউন্টার করে মেরে ফেলা হয়, সেটা সরকারিভাবেই হোক বা কোনো ড্রাগ মাফিয়ার দ্বারা। আর ফিলিপিন্সের অনেক ইয়াংস্টাররাই আজকাল নেশার কালো জগতে ঢুকে পড়েছে, আর তাদের বেরোবার কোনো রাস্তাও নেই। আর এনকাউন্টারে মরার চেয়ে তারা পুলিশের কাছে সরাসরি সারেন্ডার করে দেয়, কমসে কম জেলে বেঁচে তো থাকতে পারবে। আপনাদেরকে বলে রাখি, ফিলিপিন্সের জেলগুলো অনেক কষ্টদায়ক। ছোট ছোট ঘুপচি কামরার মধ্যে থাকতে হয় অনেক অনেক মানুষকে, একেবারে ঠাসাঠাসি করে। তবুও এই জেলের জীবনটা তাদের কাছে বাইরে থেকে মরার চেয়ে ভালো মনে হয়।
এই ভিডিওটি দেখে আমরা একটা শিক্ষাই পাই যে এই পৃথিবীতে এমনও মানুষ আছে যাদের জন্য মুক্ত জীবনটা হয়ে দাঁড়িয়েছে কারাগারের চাইতেও বেশি কষ্টকর, বেশি অন্ধকারাচ্ছন্ন। ইনফ্যাক্ট জেলই তাদের কাছে বেটার প্লেস। আমি এখানে কাউকে ক্রাইম করার জন্য বা জেলে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছি না, আমি জাস্ট আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি, যখনই পারেন, যতটুকুই পারেন, যাদের সাহায্যের প্রয়োজন তাদেরকে সাধ্যমতো সাহায্য করুন। এই পৃথিবীতে একজনের জীবনও যদি আপনার জন্য সুন্দর হয়ে যায় তাহলে আপনার চেয়ে সুখী আর কেউ হতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই অবিশ্বাস্য ঘটনাগুলো জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।